গাছ বাইয়ে টিনে উঠে গেছে, কিছুদিন পরেই লাউ ধরবে ইনশাল্লাহ। এই যে কত সুন্দর আগা হয়েছে, কেচ্ছা সুন্দর, বড় বড় লম্বা লম্বা লাউ হবে ইনশাল্লাহ, সেই টেস্ট লাগবে। এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, বাতাসে আগাগুলো কি সুন্দর লড়তেছে। এই তারপরে আমাদের গোড়া দিয়ে টেংরি জ্বালাইছে লাউ গাছে, এই যে কি সুন্দর হয়েছে। এই করলা গাছ হয়েছে, যে করলা হয়েছে তিনটে দেখা যায়। তারপরে লাউ গাছ আরো আছে, এই যে পুঁই গাছ, সাজনা গাছ, বেল গাছ, নারিকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ।